পুষ্টিকর খাদ্য নিয়ে অস্ট্রেলিয়া যায়, আমার অবাক লাগে। তো পুষ্টির দিকে দেশ বিদেশ ঘুরতে হবে না, পুষ্টি আপনার কাছেই আছে, আশেপাশে আছে, এগুলো শুধু খাবেন, যা আসছে সামনে খাই নেবেন, একটা তৃপ্তি সহকারে, বাদ দিবেন না। এই যে বাদ দিতেছেন আজকে, এই করলা ভালো লাগে না, মরিচ ভালো লাগে না, মরিচ বেশি দিছে কেন, এই যে বলতেছেন না, এগুলো আপনার শর্ট হইতেছে। আল্লাহর রহমতে আল্লাহ পাক এমন সুন্দর করে সাজাইছে, আপনি যে চোখ বন্ধ করে থাকেন, আপনার চতুর্পাশে যে খাবারগুলো আছে কিংবা আপনার সামনে যে আসবে, এটা আপনার শরীরের উপাদানের সাথে ম্যাচিং করে আসবে, আসবে না আপনি না করেন না। কথা বুঝতে পারলাম না? আপনার সামনে যে খাবারগুলো আসবে এটা আপনি না করেন না, তাহলেই ফিল হয়ে যাবে। আপনার পাশে আসলো ডাউল, আসলো মাংস, এই মাংস তো আমি খাই না, হাঁসের মাংস, এই ডাউল তো আমি খাই না, মুগ ডাল, এইটা বলেন না, এটা না বলে শুধু খাইয়ে যান, দেখেন অপুষ্টিতে ভুগেন কিনা, অপুষ্টিতে ভুগেন কিনা দেখেন। শুধু একটা স্রোত, বিদেশ থেকে বড় বড় একবারে ধরেন কি বাংলাদেশের মধুর দাম হইলো, ভালো মধু হইলো 1000 টাকা কেজি, কারণ অস্ট্রেলিয়া থেকে মধু হয় না আপনার 1800 টাকা কেজি, ওইটাই খেতে ওইটা ভালো, এটা কিরকম? হ্যাঁ, আপনারা এখানে মধু কিসের জন্য আল্লাহ পাক তৈরি করে তাহলে? হ্যাঁ হ্যাঁ, আপনার অস্ট্রেলিয়াতে আনবেন, যদি এইখানে 500 টাকা করে পান তাহলে নিলেন, কিন্তু টাকা সাশ্রয় হইলো। এটা মনে করেন না যে অস্ট্রেলিয়ার মধু সবচেয়ে ভালো, খাবার দাবারের কথা বলতেছি। এই জন্য খাবার দাবার আপনার চতুর্পাশে যা আছে এটাই আপনার জন্য সবচেয়ে পুষ্টিকর। আর পুষ্টি বিজ্ঞানী যারা পুষ্টি কি বলছে জানেন? পুষ্টি বলতে আমি তো পুষ্টি নিয়ে লেখাপড়া করছি, এই জন্য পুষ্টি জানি, ফুড অ্যান্ড nutrition নিয়ে আমার মাস্টার্স করা, খাদ্য এবং পুষ্টি, এই জন্য পুষ্টির কথা বলতেছি। nutrition, nutrition অর্থ পুষ্টি না, এই নিউট্রিশনে আসছে নেচার থেকে। নেচার মানে প্রকৃতি, প্রকৃতি অর্থ হলো পুষ্টি। প্রকৃতি কি? এই যে বাতাস, এটা একটা পুষ্টি, মাটি এটা একটা পুষ্টি, সূর্যের আলো এটা একটা পুষ্টি, বৃষ্টি এটা একটা পুষ্টি, রৌদ্র এটা একটা পুষ্টি। পুষ্টি বলতে কি? এটা কি অস্ট্রেলিয়া যেতে হবে? পুষ্টিকর খাদ্য নিয়ে অস্ট্রেলিয়া যায়, আমার অবাক লাগে। পুষ্টি তো আমরা সকল জায়গায় দিতেছি, এটা তো মৌলিক জিনিস, আল্লাহ পাকের দেওয়া মৌলিক জিনিস, সবাই পাবে, সমানভাবে পাবে, কেউ কম পাবে না। তাহলে পুষ্টিকর খাবার এরকম বোতলও বই নিয়ে আসেন অস্ট্রেলিয়া থেকে নাকি? বুঝতে পারলেন না জিনিসটা? এই যে আনার কোনো স্রোত নাই, আপনার চতুর্পাশেই আছে। এগুলো মৌলিক জিনিস। পুষ্টি মানে নেচার, নেচার মানে আপনার বৃষ্টি, তারপরে আপনার রোদ, তার মাটি, বাতাস, এগুলোই পুষ্টি। তাহলে পুষ্টিকর খাবারের জন্য হয় না দেখে আমার স্বাস্থ্য ভালো হয় না, এই কথাটা কি ঠিক? স্বাস্থ্য ভালো হয় না, আপনি যৌনতা রাখেন নাই ঠিক, আপনি শুক্রাণু শেষ করে দিতেছেন। শুক্রাণু প্রচণ্ড শক্তিশালী, কোষের ডেভেলপ ঘটায়, শরীরে এনার্জি ফিল করে, আপনাকে তারুণ্য দেয়, এটাকে আপনি নষ্ট করে ফেলছেন। শুনেন, একবার বীর্যপাত ঘটলে আমাদের এই যে এইরকম একটা শুক্রাণু থাকে, একবার বীর্যপাত ঘটলে 20 থেকে 40 কোটি শুক্রাণু সিক্রেশন হয়। কত? 20 থেকে 40 কোটি। আপনি আমি এরকম একটা শুক্রাণু দ্বারা তৈরি, তাহলে কেমন শক্তিশালী জিনিসটা। হ্যাঁ, এটা যদি যায়, যাওয়ার সাথে সাথে এইরকম আরেকটা শক্তি আপনার ভিতরে নিয়ে আসেন, যেমন এটা যায় তখন লাফিং গ্যাস সিক্রেশন হয়, একটা হাসির উদ্বেগ হয়, মন ফুর্তি ফুর্তি লাগে, মানে বৈধ সহবাসের কথাটা বলতেছি। তো এইটা গেল, কিন্তু ওইরকম একটা জিনিস নিয়ে আসেন যাতে এই তারুণ্যটা আপনার ভিতর থাকে, তাহলে দেখবেন আপনার শরীর ভালো থাকবে, আরো সুস্থ থাকবে। তখন পুষ্টির দিকে দেশ বিদেশ ঘুরতে হবে না, পুষ্টি আপনার কাছেই আছে, আশেপাশে আসে, এগুলো শুধু খাবেন, যা আসছে সামনে খাই নেবেন, একটা তৃপ্তি সহকারে, বাদ দিবেন না। এই যে বাদ দিতেছেন আজকে, এই করলা ভালো লাগে না, মরিচ ভালো লাগে না, মরিচ বেশি দিছে কেন, এই যে বলতেছেন না, এগুলো আপনার শর্ট হইতেছে, শুধু এইটাই শর্ট হইতেছে, আর কিচ্ছু না, এইটাই শর্ট হচ্ছে। এই শর্টটা 10 বছর পরে দেখা যায় আপনি করলা একদিনও খান না, অথচ করলা আপনার সামনে অনেক দিন আসছে। তো এই করলার যে উপাদানগুলো আপনি তৈরি করতে পারবেন নাকি? এই তারপর আমাদের যারা ডাক্তার আছে এরা খুঁজে বাইর করতে হয় যে কি শর্ট আছে, আর কি খাইছেন এতদিন, যে করলা খাইছেন, তো করলার কি উপাদান আছে এটা দেহের পুষ্টি, বুঝতে পারছেন? ডাক্তারই হলো এটা, আর কিছু না। তো আমরা সহজে স্বাস্থ্য ভালো রাখার থিম হইলো এটা, কিচ্ছু না, সামনে আসবেই। আল্লাহ পাকের এই দায়িত্ব এটা, আপনাকে রিজিক দিবে, এই দায়িত্ব আপনার আমার। আপনি 20 টাকা কামাই করে নিয়ে আসেন, দেখো তো আপনি কি খান, আবার মাছ ভর্তা দেখাবেন, নাহলে দেখবেন চেপা ভর্তা দেখিয়ে নিয়েছেন, ভাগ্যে ওইটা আছে। আপনার 1 টাকা কামাই না, দেখবেন গরু গুস্ত ভালো ভালো গুস্ত পোলাও খাই ফেলছেন, ভাগ্যে ওইটা আছে। তার ভাগ্য ওটা আছে যে এটা তো আপনার আমার না, কিন্তু রিজিক দিবে, সে দিবে আপনার স্বাস্থ্যের দিকে না তাকাই দিবে নাকি? হ্যাঁ, সে তো ইঞ্জিনিয়ার, সে তার চেয়ে বড় ইঞ্জিনিয়ার আছে, সে কোন উপাদান আপনার ভিতর লাগবে সে তো জানে, ওই জন্য দিতে আছে। আর আপনি কি শয়তানের ওয়াসওয়াসায় বাদ দিতেছেন, ফালাই দিতেছেন। এটা হলো একটা লজিক, প্রাথমিক লজিক, সহজে। এই জন্য খাবার পাশে আসলে ফেলবেন না। হ্যাঁ, তার রোগ হয়ে গেলে, রোগ হয়ে গেলে তো আলাদা হিসাব, এদের তো অনেক বাজ বিচার। রোগ যখন হয়ে যায় তখন তো আলাদা হিসাব। রোগ হওয়ার আগে যেমন এই যে ওরা কম বয়সের এরা আছে, এদের এই ফর্মুলাই যথেষ্ট, এই ফর্মুলাই শুধু বীর্যটা ধরে রাখুক, বিয়ে যেহেতু করছে না তাহলে হস্তমৈথুন করবে না, স্বপ্নদোষ হবে না, ধরে রাখুক, যা সামনে আসে খাবে আর ইচ্ছা মতো কাজ করবে। দেখেন 5 বছর পরে নিয়ে আসেন এক একটা বীরের মতো, কি ওই জিনিসটা আসলে। এই জন্য যৌনতা হেফাজত করতে হবে 100%। যুবক যারা আছে তাদের তো বিশাল একটা জিনিস, এই জিনিসটা ধরে রাখতে হবে। যত ডাক্তার ইঞ্জিনিয়ার যা বলুক যে হস্তমৈথুন মাঝে মাঝে করা যায়, কিছু ইউটিউবে দেখি আমি বলে ওরা যৌন দুর্বল রোগী, এটা তো কমন সেন্স, আমরা সবাই বুঝি। আমরা এখানে যারা আছি আলহামদুলিল্লাহ সবাই তো মেচুর, সবাই বুঝি যে বীর্য যদি অনৈতিক উপায়ে যায় তখন আমাদের শরীর নষ্ট হয়ে যায়, এটা বুঝি না? সহজ একটা জিনিস। এটাকে ধরে রাখার কৌশল, ধরে রাখার কৌশল এন থেকে বাইরে বের হলে দেখবেন আপনি দুইটা মেয়ে দেখবেন, দুইটা উলঙ্গ বানা দেখবেন, দেখবেন একটা সেক্স উদ্বেগ হবে। এটা নিয়ম, এটা আল্লাহ প্রদত্ত দেওয়া। কিন্তু এইখান থেকে আপনি কতটা হেফাজত থাকবেন ততটাই ভালো থাকবেন।
যতটা হেফাজত থাকবেন ততটাই। এখন হেফাজত থাকা খুবই কঠিন, এই জন্য আপনাকে বিয়ে করে বলতে হবে। সুস্থ তো থাকবোই। আমরা একটা টাকার কোনোদিন এলোপ্যাথি ওষুধ খাইছি মনে নাই, জীবনও নাই। আমার ছেলেদের নিয়ে দেন সিমিট বড়ি টড়ি মাদ্রাসা পোলাও না খায়, আর আব্বা আল্লাহ এরা সিমিট বড়ি খায়, এদের একটু অসুবিধা লাগে না, মানে সিমিট বড়ি ভিটামিন এসব খায় না এরা, এগুলো এরকম ঘৃণা করে। কোনো ওষুধপত্র এলোপ্যাথি খায় না, কোনো টিকা দেয় না, কোনো ইঞ্জেকশন আজ পর্যন্ত দেয় নাই। ছেলেদের যাই দেখেন ছেলেদের অপুষ্টিতে ভুগতেছে আমার ছেলেরা, হ্যাঁ অপুষ্টিতে একটাও নাই, খুব ভালো চেহারা, স্বাস্থ্য বড়ি, খুব ভালো স্বাস্থ্য বড়ি। তাহলে কি হলো? তাহলে অল্পতে তো থাকতেছে, আমি তো আছি, আমার পরে এরা আসছে, এরাও ভালো আছে, সবটি ভালো থাকতেছে, সমস্যা কি? হ্যাঁ, এই যে সকালে যে 2 ঘন্টা করে মার্শাল আর্ট করে, খুব গাইমে টেমে সে 2 ঘন্টা তো অনেক পরিশ্রম দিতে হয়, 2 ঘন্টা টাইমে ব্যাক বেল পাবো কয়েকদিন পরে, বড়টা 12 বছর বয়স, প্রচুর রানিং করতে হয়, প্রচুর সার্ভিস দিতে হয়, করতেছে তো আছে। আমরা কত পার্সেন্ট মুসলমান, এরপরে যে পরিমাণ হাসপাতাল, হাসপাতালে যে পরিমাণে রুগী, এইটা থাকার কথাই না। মুসলমানদের রোগ কম হয় জানেন, মুসলমানদের রোগ হয় নাই বললেই চলে, কারণ এরা এত পবিত্র থাকে, এরকম পবিত্র কোনো জায়গায় বলা আছে এইভাবে থাকার? এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অজু করে, গোসল করে, গোসল ছাড়া থাকে না, পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অর্ধেক অংশ। এটা বলার পরে তো আসলেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তো রোগ হওয়ার কথা না। রোগ হয় কেন? এই যে অনিয়ম বাজে দিছে। মুসলমানদের রোগ কম হয়, রোগ কম হবে, আপনার রোগ হবে না, রাত্রে আরাম করবেন, নাকি শুনলেন বউয়ের সাথে আর সহবাস করে কোনো বিষ ঘটে দিলেন। এই যে একটা থিম লাগাই দিছে, এই থিমটা কি সহজে বন্ধ করা যাবে মনে করেন? সহজে বন্ধ করতে পারবেনই না, যুদ্ধ করতে হবে বাসায়, বাসায় যুদ্ধ করতে হবে। আর এই যুদ্ধ কইরাই মুজাহিদ তৈরি হবে।